রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত, একটি শুভ সকাল। আমি কোনোদিনও ভোরবেলা খুব একটা উঠি না, আজকে উঠেছি, তাই তোমাদেরকে এই সকালটা দেখাবো। তোমাদেরকে, তোমাদের সকলকে জয়ার গোপুর চ্যানেলে স্বাগত।
সংসার।
দেখো আমি ঘুম থেকে উঠে আগে তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখালাম, তারপর মুখটা ধুয়ে নিয়েছি। মুখটা ধুয়ে ড্রেস চেঞ্জ করে, মানে বাসি কাপড়টা ছেড়ে দেখো চলে আসলাম ঠাকুর ঘরে। সবাই কিন্তু ঘুমোচ্ছে, সবাই মানে আমার গোপু সোনা ঘুমোচ্ছে। এখন আমি ইষ্টভীতি করে নেব, আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, আর তাছাড়া সকলকেই কিন্তু ঘুম থেকে উঠে ঠাকুরের নাম করা উচিত। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, একটু বেশি সময় নিয়ে ঠাকুরের নাম করাটা দরকার। আর আজকে ভাবলাম যে হাঁটতে যাব, তাই আমি বেরিয়ে পড়েছি। আর আমার ঘরের সামনেই যে ফুল গাছটা আমার লাগানো আছে বালতির মধ্যে, ওর থেকে কটা কটা মানে যে কটা হাতে পাই, খুব লম্বা আছে গাছটা, সব কটা তো পেলাম না, তুলে নিলাম। তুলে নিয়ে ওটা শুদ্ধই চলে যাচ্ছি। দেখো এখন রাস্তাঘাট কীরকম ফাঁকা। আমার না আরও ভোরবেলায় উঠে আসতে ইচ্ছা করে মাঝে মাঝে, মানে মাঝে মাঝে ভোরবেলায় ঘুমটা ভেঙে যায় তো, কিন্তু ভয় লাগে, এত রাস্তাঘাট ফাঁকা না, দেখো লোকজনই নেই, খুব কম, মানে দেখাই যাচ্ছে না, কি করে তাহলে আসা যায় বলো। যাই হোক, এই দেখো মন্দিরও ফাঁকা, বাবা তারকনাথ বাবা লোকনাথ একা একা বসে রয়েছে। যাই হোক, নমস্কার জানাই তাদের সকল, তাদেরকে তোমরাও সকলে নমস্কার জানাও সকালবেলায় বাবা ভোলেনাথের। আজকে আবার সোমবার, সোমবার দেখো আমি যে ফুল এনেছিলাম না, সেই ফুল বাবা তারকনাথের টেবিলে রেখে গেলাম, যে এসে পুজো দেবে সে তুলে নেবে। দেখো আমার আগে কেউ বেলপাতা দিয়ে গেছে, আমিও বেলপাতা এখানেই একটা গাছ আছে এখান থেকে তুলেই, মানে এইখানেই মন্দিরের কাছেই তুলেই আমি দিয়ে এসেছি একটা, আর একটা বাড়ির জন্য নিয়ে এসেছি। দেখো হাঁটছি, দেখছো লোকজন সেরকম একটা দেখা যাচ্ছে না, এই রাস্তায় একা একা কি যাওয়া যায় দেখো। এখন কি করব বলো তো, ওদিকে হাঁটতে যাব না, স্টেশনের দিকে চলে যাব। হ্যাঁ স্টেশনের দিকে চলে যাই, তাও কিছু লোকজন দেখা যাবে। আগে আমি হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির ওই পাশটায় যেতাম, আমি এখন বাঁদিকটায় এসেছি স্টেশনের দিকে। আগে যেতাম হাঁটতে হাঁটতে ডান দিকে, কিন্তু এত ফাঁকা না, এই জন্য ভয় করে আমার। যাই হোক চলো, দেখো স্টেশনের কাছে প্রায় এসেই গেছি। ভোরবেলায় কিন্তু উঠতে আমার মনে হয় সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু ওই যে অনেক রাত্রে ঘুমাই তো, তাই জন্য মানে ভোরবেলায় ওঠাটা হয় না। যাই হোক, আজকে আমার মেয়েটা মনে হয় কোনো খারাপ স্বপ্ন দেখেছে, চিৎকার করে উঠেছিল। আমি ভাবলাম উঠেই পড়ি, ঘুমটা যখন ভেঙেই গেছে। কিন্তু এসে তো খুব বিপদে পড়েছি গো, বৃষ্টি নেমে গেছে, আমি তো ছাতা আনিনি, কী বিপদে পড়লাম বলো তো। হাঁটা তো পণ্ড হয়েই যাবে, স্টেশনেই এখন আমার বসে থাকতে হবে। কী ঝামেলায় পড়লাম। আমার আসলে ছাতার কথা একদমই খেয়াল নেই। দেখো স্টেশন দিয়েই ভেতরে চার নম্বর থেকে পাইচারি করছি। আমাদের বাড়ি তো কোথায় তোমরা জানো না, আমাদের বাড়ি পলতা। হ্যাঁ পলতা, ব্যারাকপুর পলতা আছে, সেই পলতায় আমাদের বাড়ি। দেখো এখন হাঁটছি, বৃষ্টি কিন্তু অনবরত পড়েই চলেছে। দেখো কীভাবে বৃষ্টি পড়ছে, কি করে বাড়ি যাব। ছাতা আনলাম না আমি, একটা কি ভুল করলাম। যাই হোক বসি, একটু তোমাদের এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাই। ভোরবেলার দৃশ্য যেমনই হোক, আমার মনে হয় ভালোই লাগে সবার। দেখো, আর না একটা বিড়াল দেখেছিলাম, তুলতে পারলাম না ছবিটা। আমার একটা বিড়াল হারিয়ে গেছে, পুরো ওর মতন লাগলো, ওই জন্য দৌড়ে দৌড়ে আরও তাড়াতাড়ি করে চার নম্বরে আসলাম, কিন্তু দেখলাম এসে না, ওটা অন্য বিড়াল। যদি ওকে পেতাম না, আমি এখনই নিয়ে চলে যেতাম। মানে আমার একটা আশা জেগেছিল, মনে হয় যেন আমার বিড়ালটাকে পেলাম। আর দেখো কত ব্যস্ত মানুষেরা, সবাই আরও কত ভোরে উঠে ভোরবেলায় সমস্ত কাজকর্ম সেরে তাদের অফিস কাচারি করতে চলে যাচ্ছে। আমিও একটা টাইম যেতাম জানো তো, ভোর চারটের সময়ও ট্রেন ধরে আমি গিয়েছি। তারপরে সাড়ে ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, এত বেলা পর্যন্ত বেরিয়েছি কাজে। এখন আর পারবো না, এখন আর মানে বাড়িতে দোকান প্রথমত, আর দ্বিতীয়ত এখন আর শরীরে আগের মতন আর এনার্জি হয়তো নেই। যাই হোক চলো। আর দেখো স্টেশনের কাছে একটা মায়ের মন্দির আছে, সেই মন্দিরে তোমাদেরকে দর্শন করালাম। এখন একটু বৃষ্টিটা ধরেছে তো তাই যাচ্ছি বাড়িতে। আর দেখো কি সুন্দর শ্যামা সঙ্গীত হচ্ছে, কিন্তু তোমাদের তো শোনাতে পারবো না। বাড়ি গিয়ে এখন শুয়ে থাকি, আর কি করব। চলে এসেছি বাড়িতে, এসে শুয়ে রয়েছি। কি করব, এত সকালে তো আমি কাজ করি না, ভালো লাগে না। আর আমি রাত্রেবেলায় মোটামুটি ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে শুই, দেড়টা দুটো বাজে। আর এঁঠো বাসন যা আছে কাজের লোক এসে মেজে দিয়ে যাবে। আমি আর একটু পরে উঠে স্নান করে তারপরে পুজো দেব।
তারপরে রান্নাবাড়ি তো আছেই। সবাইকে সুপ্রভাত, সবাই ভালোভাবে দিন কাটাও। আজকে সোমবারের হচ্ছে দ্বিতীয় সোমবার। আজকে গত মঙ্গ সোমবার আমার মেয়েও জল ঢেলেছিল বাবা ভোলেনাথের মাথায়। আজকে কি করবে জানি না, বলবো যদি ঢালে। তোমরা কারা কারা জল ঢালো বাবা ভোলেনাথের মাথায় বলো। যাই হোক, চলো রাধে রাধে। না একটু চা খাই, মাত্র বাজে সাতটা, ভালো লাগবে না একটু চা না খেলে, ঘুমও আসছে না, আর ঘুমিয়েই বা কী করবো। আর এত তাড়াতাড়ি স্নানও করবো না, স্নান করতে করতেও আটটা নটা বাজবে। দেখো আমি রাত্রেবেলায় সব পরিষ্কারটা করেই রাখি, এরপরে তাহলে কি সুবিধা হয়, আমার সব ঘর ঝাড় দিয়ে মুছে মানে দেড়টা দুটোয় শুই, তখন আমি ওগুলো আমি রাতেই সব কাজকর্মগুলো ওই জন্য সেরে রাখি। সকালবেলা উঠে আমার এত কাজ করতে ভালোও লাগে না। সকালে উঠে কী করো তুমি এখন উঠে? ও চা করবো কে যে, পোড়া কপাল, সিলিন্ডার নেই, ভগবানও চায় না আমি চা করি, থাক। কিরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে মেয়েরা কি করে? তোমার ছেলে মেয়েরা তিনটে বাচ্চা দিয়েছে।
Like, share, subscribe, please.
আবার আসবো ফিরে।